রাজধানী ঢাকার কাকরাইলে অবস্থিত Wills Little Flower School and College মনোরম পরিবেশে অবস্থিত এবং এই ক্যাম্পাসটি এতটা সুন্দর মনোরম পরিবেশে যেটি ঢাকার কাকরাইল, শান্তিনগর, বেইলি রোড এবং হচ্ছে সেগুনবাগিচার মধ্যবর্তী জায়গায় অবস্থিত এবং এই স্কুলকে এই অঞ্চলের প্রাণকেন্দ্র বলা হয় এবং ফুসফুস বলা হয়, কারণ এই Wills Little Flower School and College 1956 সালে 1.5 একর জায়গার মধ্যে কাকরাইলে অবস্থিত এই স্কুলটি এবং এই স্কুলটি ইংলিশ মিডিয়াম স্কুল হিসাবে 1956 সালে কিন্ডারগার্টেন স্কুল হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। পরবর্তীতে এই স্কুলটিতে বাংলা মাধ্যম চালু করা হয় এবং তারপর ইংলিশ ভার্সন চালু করা হয়। এই স্কুলে তিনটি স্কুল একসাথে অবস্থিত এবং এই স্কুলের যেই ক্যাম্পাসটি রয়েছে সেই ক্যাম্পাসটি এতটা মনোরম, আধুনিক পরিবেশ এবং এতটা সুন্দর যে এখানে শিক্ষার্থীরা একবার ভর্তি হওয়ার পরে এই স্কুল বা ক্যাম্পাস থেকে তারা অন্য কোথাও যেতে চায় না। আপনারা দেখতে পাচ্ছেন যেই কাকরাইল ব্যস্ততম মোড়, যেখান থেকে বিজয়নগর এবং পল্টন দেখা যায়, সেই কাকরাইলের পল্টনের সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। এটি ব্যস্ততম একটি জায়গা এবং উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের সামনে কাকরাইল মোড়ে আসলে আপনারা পশ্চিম দিকে তাকালেই একটি ওভারব্রিজ দেখতে পাবেন, স্টিলের ওভারব্রিজ। তার পাশেই উইলস লিটল কলেজ ভবন, বিশাল 10তলা ভবন রয়েছে, সেই ভবনটি দেখতে পাবেন এবং পাশাপাশি যে উইলস লিটল ফ্লাওয়ার যে স্কুল রয়েছে সেই স্কুল ক্যাম্পাসটি দেখতে পাবেন। বৃষ্টির দিনে আমরা এই ভিডিওটি করার কারণে এই স্কুলকে অনেক সুন্দর দেখাচ্ছে। যেভাবে আমাদের রূপসী রূপময় বাংলাকে অপরূপ দেখায় বৃষ্টির সময়, সেভাবেই উইলস ক্যাম্পাসকে সেরকম দেখাচ্ছে। আর যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্কুলের স্কুল ভবন। এই স্কুল ভবনেই বাংলা মাধ্যম, ইংলিশ মিডিয়াম এবং ইংলিশ ভার্সন তিনটি মিডিয়াম স্কুলের শিক্ষার্থীদেরকে প্রভাতী তথা ছাত্রী এবং দিবা তথা ছাত্রদের পড়ানো হয়। আবারও বলছি যে প্রভাতী শাখায় ছাত্রীদের পড়ানো হয় এবং দিবা শাখায় ছাত্রদের পড়ানো হয়। এই Wills Little Flower School and কলেজের কলেজ সেকশন রয়েছে স্কুল সেকশনের পাশাপাশি এবং এইখানে বুদ্ধি প্রতিবন্ধী একটি স্কুলও রয়েছে। এখানে প্রায় 10,000 স্টুডেন্ট পড়াশোনা করে থাকে এবং এটির সুনাম এতটা বিখ্যাত যে উইলস লিটল রাজধানী ঢাকার মধ্যে এতটা প্রসিদ্ধ স্কুল তথা বাংলাদেশের মধ্যে একটি প্রসিদ্ধ স্কুল। এইখান থেকে লেখাপড়া করে শিক্ষার্থীরা, অধিকাংশ শিক্ষার্থী প্রায় 50 থেকে 70% শিক্ষার্থী হচ্ছে বিদেশে চলে যায় এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ অন্যান্য যে ইউরোপ কান্ট্রির যে সকল দেশ রয়েছে সেইখানে তারা চলে গিয়ে তাদের শিক্ষা জীবন এবং কর্মজীবন শুরু করে। তো আমরা উইলস লিটল ফ্লাওয়ারের সাবেক যে শিক্ষার্থী রয়েছে তাদের কাছে অনুরোধ জানাবো এবং বর্তমানে যে সকল শিক্ষার্থী রয়েছে তারা তাদের ক্যাম্পাসকে দেখে আবেগ আপ্লুত হবে এবং আনন্দিত হবে এবং বর্তমান শিক্ষার্থী যারা রয়েছে তাদের কাছেও ভালো লাগবে এবং অভিভাবক বৃন্দ যারা রয়েছে তারাও এই স্কুলের উত্তরোত্তর কামনা করছে এবং যে সকল শিক্ষার্থী পরিকল্পনা করছে বা অভিভাবক পরিকল্পনা করছে আপনাদের ছেলে মেয়েদেরকে এই মনোরম পরিবেশের স্কুলে ভর্তি করাতে চান, তারা নভেম্বর মাসে এই স্কুলের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। লিখিত কিংবা লটারির মাধ্যমে এই স্কুলে শিক্ষার্থী ভর্তি করানো হয় এবং কলেজে হচ্ছে অনলাইনে মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে যে অনলাইনের মাধ্যমে আবেদন করে কলেজ শাখায় ভর্তি হয়। আমরা যতটুকু জানি যে স্কুলের যেই বাংলা মাধ্যম, ইংলিশ মিডিয়ামে প্লে থেকে শুরু করে 3 বছরের বাচ্চা, 3 বছরের শিশুকে আপনারা ভর্তি করাতে পারবেন এবং 3 বছর থেকে শুরু করে এবং বাংলা এবং ইংলিশ ভার্সনে আপনারা 5 বছর যখন আপনাদের সন্তানের বয়স হবে তখন থেকে আপনারা প্রি প্রাইমারিতে ভর্তি করাতে পারবেন। এইভাবেই বাংলা মাধ্যম, ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানো হয়। ছাত্র এবং ছাত্রী আলাদা ভাবে হচ্ছে দুইটি শিফটে পড়ানো হয়। এছাড়া যে কলেজ রয়েছে, উইলস লিটল যে কলেজ রয়েছে, সেই কলেজে হচ্ছে ইংলিশ ভার্সন এবং বাংলা মাধ্যম রয়েছে। ইংলিশ ভার্সনে কমার্স এবং হচ্ছে সায়েন্সের সাবজেক্ট রয়েছে, ভর্তি করানো যায় এবং বাংলা মাধ্যমে আর্টস, হচ্ছে সায়েন্স এবং কমার্স সে সকল সাবজেক্টে, গ্রুপে হচ্ছে এখানে পড়াশোনা করা যায়। আরেকটি বিষয় হচ্ছে ইংলিশ মিডিয়ামে প্লে নার্সারি থেকে শুরু করে একেবারেই আপনারা ও লেভেল, এ লেভেল পর্যন্ত এখানে পড়াশোনা কমপ্লিট করতে পারবেন এবং এখানেই কিন্তু আসলে দীর্ঘ, মানে গত 2 বছর ধরে, 2 থেকে 3 বছর ধরে এখানে হচ্ছে ইংলিশ মিডিয়ামের সেন্টার রয়েছে এবং উইলস লিটল স্কুল ছাড়াও অন্যান্য আরও কয়েকটি স্কুলের সেন্টার এখানে পড়ে থাকে। কারণ এই স্কুলটি এতটা মনোরম পরিবেশ, এতটা সুন্দর যে এইখানে ব্রিটিশ কারিকুলাম, যে এডেক্সেলের পড়াশোনা করানো হয় এবং ব্রিটিশরা এই স্কুলকেই তাদের একটি সেন্টার, মতিঝিল অঞ্চলের জন্য একটি সেন্টার করেছেন। এখানে শিক্ষার্থীরা এখানেই পড়াশোনা করে। তো এই মনোরম পরিবেশের বৃষ্টির দিনের আমরা World Star 20 Minute Class থেকে আমরা ভিডিওটি করছি। আপনারা যারা আমাদের ভিডিও ব্লগ দেখেন, আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউবে। আমরা চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য এবং আমাদের World Star 20 Minute ক্লাসের স্লোগান হচ্ছে আলোকিত মানুষের সন্ধানে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখবেন। সবাইকে ধন্যবাদ।